B D Enjoy YouTube channel presents.
এইবার যেন মাহমুদের নায়কের চান্স। আল্লাহ, যদি আদৌ চান্স পাবে, আমার বিশ্বাস ও ঠিকই চান্স পাবে। ও তো অভিনয় খুব ভালো করে। আল্লাহ এইবার যেন চান্স পেয়ে যায়। কিরে, মন খারাপ করে আছিস কেন? চান্স হয়েছে তো তোর? কিরে বল, চান্স পেয়েছিস তো এবার? চান্স পাসনি এবার? পেয়েছিস না? টাকা আমার দিক। কিরে, চান্স পেয়েছিস তো? আমি দুই কেজি মিষ্টি কিনে রাখছি, মিষ্টি মুখ করাবো বলে তোকে।
না রে দোস্ত, এবার আমার চান্স হয় না। গরিবের কপাল আসলে কিছু হয় না। আমি গরিব বলে আমার কিছু হবে না, বাদ দে সব।
কি বলছিস তুই? এই আমার দিকে তাকা। গরিব বলে কিচ্ছু হবে না মানে? আমি আছি না, আমার সর্বোচ্চ বিক্রি করে হলেও আমি তোকে নায়ক বানাবো, বুঝছিস? আমি আছি না, তুই অত চিন্তা করিস কেন?
হ্যাঁ।
যাকে নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসলাম, সে বন্ধু আজ আমার সাথে এরকম করতে পারবো? সি, আমি ভাবতেও পারিনি। ওই রাস্তা থেকে তুলে নিয়ে আসে আমি ওকে এত বড় করলাম, নিজের ভাইয়ের থেকেও বেশি আমি ওকে মানুষ করলাম। আমি যা যা কিনেছি তার থেকে বেশি আমি ওকে দিছি।
আর আজকে ও ছি এরকম করতে পারলো, নিজের উপরেই নিজেকে রাগ হচ্ছে। আসুক আজকে।
কি রে তুই এখানে? তোরে যে আমি সব জায়গায় খুঁজতেছি।
কেন আমাকে তুই খুঁজছিস কেন?
আজকে তোর জন্মদিন না? জানিস তোর জন্য কি আনছি আমি?
হ্যাঁ আজকে আমার জন্মদিন। কি আনছিস
জানিস তুই? আচ্ছা ধর নে, রাখ।
তোর উপহার তুই রাখ। আমার আজকে জন্মদিনে আমি তোর থেকে অনেক বড় উপহার পাইছি, আমি যেটা জীবনেও আশা করিনি। তুই এরকম করতে পারলি?
কেন কি হয়েছে
কি হয়েছে? আমি তোকে কি দিইনি বল?
বল, তুই আমার বল কি হয়েছে।
মনে করে টাকাই তো তুই আমার কাছে চাইতে পারতি, আমি যে করে হোক আমি তোকে দিতাম। ছি, আমি ভাবতেও পারিনি মাহমুদুল, তুই এতটা নিচে নামতে পারবি, আমি ভাবতেও পারিনি।
তুই বলবি তো আমার কি হয়েছে আগে বল।
কিচ্ছু হয়নি, আমারই ভুল। তোকে নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসছিলাম, আমারই ভুল। সামান্য কটা টাকার জন্য তুই ছি, আমাকে বলতি, আমার কাছে না থাকতো আমি আমার সর্বোচ্চ বিক্রি করে হলেও আমি তোকে দিতাম। তুই ছি,
বেশ
তুই যে গেঞ্জিটা পরছিস না, এটাও আমার টাকাই কেনা।
ঠিক আছে দোস্ত, কিন্তু কি হয়েছে বলবি তো আমার আগে।
কিচ্ছু বলতে হবে না। এই যে মোবাইল কিনছিস না, তোর মোবাইল তুই ব্যবহার কর, আমার লাগে।
কিরে বন্ধু তুই এখানে? কিরে বন্ধু তুই এখানে? তোর কি হয়েছে, মন খারাপ কেন?
না রে বন্ধু, আর ভালো লাগে না, কোথাও তো আর মনে কর চান্স টান্স পেলাম না।
বন্ধু, একটা সুযোগ আইছে।
সুযোগ মানে কিসের সুযোগ?
কেন, তুই জানিস না ইউটিউব থেকে?
ইউটিউব থেকে? সেখানে টাকা পয়সা লাগবে না? ওখানে তো অনেক টাকা পয়সার দরকার।
হ্যাঁ, কোনো টাকা পয়সা লাগবে না, শুধু ভালো অভিনয় জানলেই অনেক টাকার মালিক হওয়া যাবে।
কি বলিস? চল তাহলে।
তুই আমার চেয়ারে কেন? পাও না বা আমার চেয়ারে তুই কেন? হ্যাঁ,
তোর চেয়ার মানে একদিন সব তোর ছিল, এখন সব আমার, বুঝেছিস? সব সব আমার।
কি বলছিস এসব? তোর চেয়ার মানে? মাথা টাথা ঠিক আছে তোর? কি সব আবল তাবল বলছিস? ওঠ আমার চেয়ার থেকে ওঠ। তোকে ভালোবাসে আমার কাছে কাছে রাখছি, তাই বলে তুই এরকম করবি? ওঠ আমার চেয়ার থেকে।
তোর কি মাহাদুলের কথা মনে আছে?
হ্যাঁ মনে আছে, চোরের কথা আমি কখনো ভুলি না। হঠাৎ তুই মাহমুদুলের কথা বলছিস কেন?
তুই যে মাহমুদুল চুরির অফার দিছিস, মাহমুদুল চুরি করে না, চুরি করছি আমি।
কি মাহমুদুল চুরি করেনি? চুরি করছিস তুই?
হ্যাঁ, চুরি করছি আমি। কেন চুরি করেছিলাম জানিস? মাহমুদুল তোর থেকে দূরে দূরে থাক, সেটা আমি চাইতাম। আর মাহমুদুল তোর কাছে থাকলে এই প্রপার্টির মালিক আমি হতে পারতাম না। এখন তুই রাস্তার ফকির, যা এখান থেকে।
কিরে বিপ্লব, তুই এখানে? বিপ্লব, কি অবস্থা তোর?
কিছু না,
তুই এখানে একা বসে আছিস, কি হয়েছে
কিছু হয় নাই,
বলবি তো কি হয়েছে?
আমার সব শেষ রে বন্ধু, আমার সব শেষ। ওই বিশ্বাসঘাতক নিশান আমার সব কিছু নিয়ে নিয়েছে দোস্ত। আর আমি তোকে ভুল বুঝছিলাম না, আসলে চুরি তো তুই করিসনি, চুরি করছিল ওই নিশান, আর তোকে মিথ্যা অপবাদ দিছিল। আমি যে কি বলে তোর কাছে ক্ষমা চাইবো আমার মুখে ভাষা নাই দোস্ত, তুই আমাকে পারলে মাফ করে দিস।
তোর সব শেষ মানে? আমার যা কিছু আছে সবই তো তোর।
আসলে আমি যে তোকে চোরের অপবাদ দিছিলাম না, তুই তো চুরি করিস নাই, আমি বুঝছি, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। আসলে ওই নিশান চুরি করছিল, ওই নিশান চুরি করে আমার কাছ থেকে তোকে দূরে সরানোর জন্য তোকে চোর অপবাদ দিছিল, আর আমি ওর কথা বিশ্বাস করে আমি তোকে চোর বানাইছি দোস্ত। তোর কাছে ক্ষমা চাওয়ার মতন আমার মুখে কোনো ভাষা নাই, পারলে আমাকে মাফ করে দিস তুই।
না বন্ধু, ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই, বন্ধুত্বের মাঝে কখনো ক্ষমা হয় না। তুই কি জানোস, তুই যেদিন আমাকে চোরের অপবাদ দিছিস সেদিন আমার কোনো কষ্ট লাগে নাই, কিন্তু তুই যেদিন আমাকে ওই যে ধাক্কা দিয়ে চলে গেলি না, সেদিন আমার খুবই খারাপ লাগছে। তুই যে ওই দিন এই কাজটা করছিলি না, তোর জন্য আজকে আমি মনে কর যে বাংলাদেশের সবচেয়ে বড় ফেমাস ইউটিউবার হতে পারছি। তুই যে ওই দিন আমাকে তাড়িয়ে দিলি না, আমার ভিতরটা খুব ফাঁকা ফাঁকা লাগতেছিল, সেই জন্য আমার ভিতরে একটা জেদ আসছিল, হ্যাঁ, আমি সেই জন্য আজকে এত দূর আসতে পারছি।
বন্ধু, যা হয়েছে সব কিছু ভুলে যা, চল না আমরা আবার নতুন করে শুরু করি।
দোস্ত, একটা কথা দিবি আমাকে তুই?
হ্যাঁ বল, তোর সব কথা আমি রাখবো।
তুই আর আমাকে ছেড়ে কখনো যাবি না।
না, আমি তোকে কোনদিন ছেড়ে যাবো না।